আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আমাদের সামনে দাঁড়িয়ে আছে গুরুমাতা, কামরূপ কামাখ্যা থেকে আগত, নাম হলো সুন্দরী গুরুমাতা।
এই গাছের শিকড় দিয়ে
আপনারা হয়তোবা চিনতে পারবেন। আপনাদের সামনে চব্বিশ ঘন্টার ভিতরে বশীকরণ হয় এমন একটি বিদ্যা নিজ হাতে শিখিয়ে দেবে। এ, গাছটার নাম কি?
এই গাছটা চিড়ে গাছ, এই গাছটা দিয়ে প্রেম হবে, প্রেমের ভালোবাসা মহব্বত তৈরি হবে, মহব্বত ছুটবে না।
চিটচিড়ে গাছ। প্রেমের ভালোবাসার কাজ হবে, তাই না? আচ্ছা আচ্ছা, কি করতে হবে এই গাছটা?
এই গাছটা দিয়ে মাজাই বেঁধে রাখবে নিয়ত করি,
প্রথমে একটা তুলতে হবে। আচ্ছা, নিয়ত করে মানে প্রথমে দুই দুইজনের নাম লিখবে।
বিসমুল্লাহ কয়ে,
হ্যাঁ, দুইজনের নাম লিখে দুইটা তাবিজ করবে, করে একটা মাজায় বানবে আর একটা ওই মেয়ের বাড়িতে রেখে আসবে।
হ্যাঁ,
তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে কি কাজ হবে?
ভিতরে কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ দিল আমাদের মহাবরণ্য। ওনাকে আপনারা চিনে থাকবেন দেশব্যাপী। প্রত্যেকটা মানুষ কিন্তু এই মহাগুরুকে চেনেন। যদি আপনারা বশীকরণের কাজ নিতে চান যোগাযোগ করবেন, আর এই কাজটা আপনারা করবেন, সফলতা লাভ করতে পারলে ওনার জন্য অবশ্যই দোয়া করবেন।